জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। একদিন এমন একটি দিন আসে যখন শুধু দেবতারাই নয়, আমাদের সংসার ও জীবনের সমস্ত ব্যবসা, কর্মক্ষেত্র এবং সৌভাগ্যের উপর সরাসরি প্রভাব ফেলে এক বিশেষ দেব। আজ আমি আপনাদের এমন একটি রহস্যময় দিনে নিয়ে যাচ্ছি যা শুধু পূজাপাঠের জন্য নয়, বরং আপনার ব্যবসা, সংসার এবং জীবনের মঙ্গল নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভাদ্র সংক্রান্তির দিনে শুধু বিশ্বকর্মাদেবের পূজা নয়, বরং ইন্দিরা একাদশী ব্রত পড়ছে। আজ আপনার জীবনের সমস্ত অশুভতা দূর হবে এবং সত্যিকারের সৌভাগ্য, সমৃদ্ধি ও ভক্তি আপনার জীবনে প্রবাহিত হবে। যে ধন শাশ্বত সেটি Krishna Bhakti, যে ধন ক্ষণস্থায়ী সেটি শুধু অর্থ। প্রকৃত ধন অর্জন করতে হলে ভক্তি, সততা এবং সেবা এগুলোই মূল চাবিকাঠি। আগামী বুধবার ভাদ্র মাসের সংক্রান্তির দিন সূর্যদেব কন্যা রাশিতে অবস্থান করছেন, আর এদিনেই পূজা করা হয় বিশ্বকর্মাদেবকে, যিনি জগৎ সৃষ্টির কারিগর। বহু ভক্ত মনে রাখবেন, বিশ্বকর্মার পূজা করলে ব্যবসায়িক ও যান্ত্রিক ক্ষেত্রে উন্নতি লাভ হয়। এই সংক্রান্তির দিনটি কন্যা রাশিতে সূর্যদেবের অবস্থান সহ বিশ্বের সমস্ত কারিগর্য এবং শিল্পকলার দেবতা বিশ্বকর্মাদেবের পূজার জন্য বিশেষভাবে পরিচিত। এই দিনে বিশ্বকর্মাদেবের পূজা করলে শুধুমাত্র ব্যবসায়িক এবং যান্ত্রিক কাজকর্মে উন্নতি হয় না, বরং সংসারে শান্তি ও মঙ্গলও আসে। পাশাপাশি ইন্দিরা একাদশী ব্রতের মাধ্যমে পিতৃপুরুষের ঋণ শোধ এবং আত্মার মুক্তি নিশ্চিত করা সম্ভব। এবছরের ভাদ্র সংক্রান্তির দিনটি আরও বিশেষ, কারণ একই দিনে পড়েছে ইন্দিরা একাদশী ব্রত। এটি একটি অত্যন্ত শুভ ব্রত যা ভগবান শ্রীকৃষ্ণের পূজার সঙ্গে সম্পৃক্ত। তাই এই দিনে পূজা করা হোক বা না হোক, একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করুন। বাড়িতে এমন কিছু আনুন যা জীবনের অশুভ শক্তিকে দূরে ঠেলে মঙ্গল ও সৌভাগ্য বৃদ্ধি করবে। এদিনেই বিশ্বকর্মাদেবের পূজা করা হয়, যিনি জগৎ সৃষ্টির কারিগর। তাই অনেক ভক্তই ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই দিনে বিশ্বকর্মাদেবের পূজা করবেন। এতে সাংসারিক ও ব্যবসায়িক জীবনে উন্নতি হয় এবং বিশ্বকর্মার কৃপা প্রাপ্ত হয়। এবছর ভাদ্র সংক্রান্তির দিনটি ইন্দিরা একাদশীর সঙ্গে সংযুক্ত হয়েছে। ইন্দিরা একাদশী ব্রত অত্যন্ত শুভ একটি ব্রত, তাই অনেক ভক্ত এই দিনে ব্রত রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজাও করবেন। সব মিলিয়ে এই ভাদ্র সংক্রান্তির দিনটি এবছরে বিশেষভাবে শুভ। অতএব আপনি পূজা করুন বা না করুন, বাড়িতে সাংসারিক মঙ্গলের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ করুন। একটি বিশেষ জিনিস বাড়িতে নিয়ে আসুন, এতে জীবনের অশুভ শক্তি দূর হবে এবং চরম সৌভাগ্য প্রাপ্তি হবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন, ভগবান বিষ্ণুর নাভি থেকে জন্ম নিয়েছিলেন ব্রহ্মা? সেই ব্রহ্মার সৃষ্টির মাধ্যমে লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। ঠিক সেই মতো জন্ম নেন বিশ্বকর্মা, যিনি ব্রহ্মার অনুপ্রেরণায় দেবশিল্পী হিসাবে নিযুক্ত হন। বিশ্বকর্মা শুধুমাত্র জগৎ তৈরি করেননি, তিনি যান্ত্রিক ও শিল্পকর্মের দেবতা। তাই যে কোনো কর্মক্ষেত্র, ব্যবসা বা যান্ত্রিক কাজকর্মে মঙ্গল চাইলে তার পূজা অপরিহার্য। এই দিনে কর্মক্ষেত্রের যন্ত্রপাতি ও বাড়ির জিনিসপত্র পরিষ্কার করা, ধৌত করা বা সাজানো একটি শুভ কার্য। ভক্তরা, যদি এই তথ্য ভালো লাগে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রী বিশ্বকর্মা। একবার হলেও লিখে দেওয়ার অনুরোধ করছি। আমরা জানি অনেকেই ব্রহ্মার সৃষ্টি কিভাবে হয়েছিল তা জানেন না। ভগবান বিষ্ণু সমুদ্রের উপর শুয়ে রয়েছেন, তার নাভিপথ থেকে ব্রহ্মা সৃষ্টি হয়। ভগবান এত বিশাল যে আমাদের লোমকূপের মতো তাকে ধরলে প্রতি সেকেন্ডে তাঁর লোমকূপ থেকে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টির সূচনা হয়। প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে নবগ্রহ, সূর্য, চন্দ্র সবকিছু অবস্থান করে। এইভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবান বিষ্ণুর লোমকূপ থেকে উদ্ভূত হয়। তাহলে ভাবুন, ভগবান বিষ্ণু কত বিশাল। তিনি সমুদ্রের উপর শুয়ে রয়েছেন। তার নাভিমল থেকে ক্ষীরদশায়ী পদ্মফুলের দানা তৈরি হয়। সেই পদ্মফুলের উপর ব্রহ্মা সৃষ্টি হন। ভাগবতে পাওয়া যায়, ব্রহ্মা জন্ম নেওয়ার পর প্রথমে বুঝতে পারছিলেন না, আমি কিভাবে জন্মেছি, আমার কাজ কি। তখন তিনি তপস্যা শুরু করেন। তপস্যার মাধ্যমে ভগবান তাকে দিব্যজ্ঞান দান করেন এবং ব্রহ্মা শেখেন কিভাবে জগৎ সৃষ্টি করতে হয়। ঠিক এভাবেই বিশ্বকর্মারও জন্ম হয় ভগবান বিষ্ণুর নাভি থেকে। ব্রহ্মা নিজেই বিশ্বকর্মাকে দেবশিল্পী হিসেবে নিযোগ দেন। অর্থাৎ যান্ত্রিক কাজকর্ম, ব্যবসায়িক কাজ বা যে কোনো ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত কাজের উপর তাঁর কর্তৃত্ব থাকে। তিনি দেবতা, তাই ব্যবসায়িক বা যান্ত্রিক ক্ষেত্রে মঙ্গল লাভ করতে চাইলে এই দিনে ভক্তরা সেই কাজের জিনিসপত্রগুলো পরিষ্কার ও ধৌত করে রাখেন। সংসারের বিভিন্ন জিনিসপত্র পরিচ্ছন্ন রাখা হয়। এই কারণে বিশ্বকর্মা পূজার দিনটি অত্যন্ত মঙ্গলময় ও শুভ। পাশাপাশি এদিন ইন্দিরা একাদশীর ব্রত পড়েছে। প্রতিজন ভক্ত এই ব্রত পালন করবেন। ব্রত পালন করলে কি ফল লাভ হয়? বলা হয়েছে, আমাদের জীবনে পাঁচ প্রকার ঋণ রয়েছে: দেবঋণ, পিতৃঋণ, ঋষিঋণ ইত্যাদি। এই ঋণগুলো সহজে শোধ হয় না। ইন্দিরা একাদশী ব্রত পালন করলে এই ঋণ শোধ হয় এবং মঙ্গল লাভ হয়। কিছু ক্ষেত্রে পিতৃপুরুষ যদি নরকে গমন করেন, তখন তারা ত্রিপাদ বা চতুষ্পাদ দোষগ্রস্ত হন। এই দোষের কারণে বাড়িতে অশুভ প্রভাব পড়ে এবং অনেক সময় পরিবারের সদস্যদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যদি পিতৃপুরুষ সহজে মুক্তি না পান, তবে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করা যেতে পারে। ব্রতের ফল পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করলে তারা তৎক্ষণাৎ উদ্ধার হয়ে স্বর্গে গমন করতে সক্ষম হন। শাস্ত্রে একটি কাহিনী পাওয়া যায়, এক সন্তান ধুন্ধুকারী পাপমুক্ত জীবন যাপন করলেও মৃত্যুর পর তার মুক্তি সহজে হয়নি। তার ভাই গোকর্ণ ধুন্ধুকারীর মুক্তির জন্য পিণ্ডদান করেছিলেন। এটি প্রমাণ করে যে কোনো আত্মহত্যা বা অন্য কারণের জন্য মৃত্যু হলে অনুরূপ পাপের কারণে মুক্তি সহজ হয় না। পিণ্ডদান বা শ্রাদ্ধদানও অবশ্যই ফলপ্রসূ হয়, তবে ধৈর্য ও সঠিক পদ্ধতির মাধ্যমে। গোকর্ণ তার ভাই ধুন্ধুকারীর মুক্তির জন্য সাত দিন ভাগবত পাঠ করেছিলেন। সেই শ্রবণ ও পুণ্যকর্মের মাধ্যমে ধুন্ধুকারী প্রেতশরীর থেকে মুক্তি লাভ করেছিলেন। সুতরাং এই ভাদ্র সংক্রান্তির দিন বা বিশ্বকর্মা পূজার সময় যদি সরাসরি পূজা বা কার্যক্রম না করতে পারেন, তবে বাড়িতে সন্ধ্যায় ভাগবত পাঠের আয়োজন করতে পারেন। এটি পিতৃপুরুষের মঙ্গল এবং পরিবারের জন্য শান্তি ও কল্যাণ বয়ে আনে। সবচেয়ে যোগ্যকে যে মর্যাদা দেওয়া হয়, ঠিক তেমনি ভগবানের নাম নেওয়াটাও এক ধরনের যোগ্যতা হিসেবে গণ্য। এই কারণেই ইন্দিরা একাদশীর দিনে ভাগবত পাঠ বা জ্ঞানচর্চার আয়োজন করলে পরিবারে বিশেষ মঙ্গল আসে। মূলত কথায় কথায় এই প্রসঙ্গ উঠেছে, তাই বলছি আপনারা চাইলে এই দিনে ভাগবত পাঠের আয়োজন করতে পারেন। যদি কেউ ইন্দিরা একাদশীর ব্রত পালন করে এবং সেই ব্রতের ফল পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করে, তাহলে সে ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে পৌঁছে যায় এবং পিতৃপুরুষও মুক্তি পায়। যারা এই ব্রত পালন করবেন, তারা পরের দিনের সকাল ছয় পঁয়ত্রিশ থেকে নয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত ব্রত পালন করতে পারেন। এই সময় ভগবানের প্রসাদ দিয়ে ব্রত পালন করা উচিত। কথায় বলা আছে, ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি ধর্মমত রাজ্য শাসন করতেন, কিন্তু তার পিতা পাপের কারণে নরকে পড়েছিলেন। একদিন নারদ মুনি রাজ্য এলেন এবং রাজাকে জানালেন যে তার পিতা নরকে কষ্ট পাচ্ছেন। পিতা বললেন, ইন্দ্রসেন, যদি কেউ ইন্দিরা একাদশীর ব্রত পালন করে এবং সেই ব্রতের পূর্ণফল আমাকে দান করে, তাহলে আমি নরক থেকে মুক্তি পেতে পারব। নারদ মুনি ইন্দ্রসেনকে ব্রতের নিয়ম ও সময় জানালেন। ইন্দ্রসেন ব্রত পালন করে তার পিতার উদ্দেশ্যে ফল নিবেদন করলে তার পিতা মুক্তি পেলেন। সুতরাং ইন্দিরা একাদশীর দিনে পিতৃপুরুষের জন্য ব্রত পালন করা অত্যন্ত ফলপ্রদ। অনেকেই প্রশ্ন করতে পারেন, এই দিনে কি শুধু একটাই ব্রত পালন করা যায়? মূলত হ্যাঁ, এই দিনে ব্রতের মাধ্যমে পিতৃপুরুষের কল্যাণ নিশ্চিত করা যায়। দ্বিতীয়ত, বিশ্বকর্মা পুজোর বিষয়। হাজার হাজার ভক্ত এই পূজা করেন। এই দিনে সাধারণত মিষ্টি ও ফল ভোগ হিসেবে দেওয়া হয়, কিন্তু একাদশীর দিনে কি মিষ্টি খাওয়া যাবে? মনে রাখবেন, একাদশীর দিনে ব্রত না করলেও কোনোভাবেই পঞ্চশস্য বা চালজাতীয় খাবার গ্রহণ করা যাবে না। ভুট্টা বা গমজাতীয় খাবারও এদিন খাওয়া যাবে না। তাই পায়েস, which মূলত চাল থেকে তৈরি, এই দিনে গ্রহণ করা উচিত নয়। তবে আপনি চাইলে বিশ্বকর্মাকে এই দিনে ফল ভোগ দিতে পারেন এবং সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। পায়েস ভোগ দেওয়া যায়, কিন্তু একাদশীর দিনে তা গ্রহণ না করে পরের দিন নেওয়া উচিত। একাদশীর দিনে চালজাতীয় খাবার গ্রহণ করা অশুভ ও অমঙ্গলজনক হিসেবে গণ্য। যদি এই দিনে পূজা করা সম্ভব না হয়, তবে চিন্তা করার কিছু নেই। মনে রাখবেন, বিশ্বকর্মা দেবতার সেনাপতি। তিনি শুধুই শ্রীকৃষ্ণ বা দ্বারকাপুরীর নয়, বরং দেবতাদের সব বড় শিল্পকর্ম, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতি সবই তিনি নিজে তৈরি করেছেন। তাই পূজা করতে না পারলে সন্ধ্যাকালে বসে ভাগবত পাঠের আয়োজন করতে পারেন। এতে বিশেষ মঙ্গল হবে এবং জীবনের অমঙ্গল দূর হবে। সন্ধ্যাকালে প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর পূজা করা যায়। বেশি লোকের দরকার নেই। একজন ভালো ব্রাহ্মণ বা বৈষ্ণব ডেকে ভাগবত পাঠ করা এবং সবাই মিলে শ্রবণ করা যথেষ্ট। একাদশীর দিন এই উদ্যোগের ফল বিশেষভাবে শুভ হয়। একই সঙ্গে এই দিনে পরিবারের যান্ত্রিক জিনিস, যেমন লোহার অস্ত্র, যন্ত্রপাতি, কাজের উপকরণ সব ধৌত করে পরিষ্কার করে রাখা উচিত। এতে বিশ্বকর্মাদেবের প্রতি শ্রদ্ধা প্রকাশ হয় এবং তিনি সন্তুষ্ট হন। এখন আমরা জেনে নেব, বিশ্বকর্মা পুজোর দিনে পূজা না করতে পারলেও বাড়িতে কোন জিনিসটি ক্রয় করলে জীবনের সমস্ত অশুভ কেটে যাবে এবং অমঙ্গল দূর হবে। তবে তার আগে আসুন বিশ্বকর্মা দেবের এক সুন্দর কাহিনী শুনি, কিভাবে তিনি নিজ হাতে লঙ্কাপুরী তৈরি করেছিলেন। বিশ্বকর্মা দেবের মাহাত্ম্য বোঝার জন্য আসুন ত্রেতা যুগের এক গল্পে ফিরে যাই। রাক্ষসরাজ রাবণ ছিলেন অসাধারণ শক্তিশালী ও প্রতিভাবান শাসক। তিনি ছিলেন ভগবান শিবের মহান ভক্ত। ছোটবেলা থেকেই রাবণের স্বপ্ন ছিল ক্ষমতা, জ্ঞান ও সমৃদ্ধির অধিকারী হওয়া। তার লক্ষ্য ছিল এমন একটি অপরাজেয় সাম্রাজ্য গঠন করা, যা দেবতাদের শক্তিকেও চ্যালেঞ্জ জানাতে পারবে। কেবল সামরিক শক্তি নয়, রাবণ চেয়েছিলেন একটি সুদৃঢ় রাজধানীও, যা তার সাম্রাজ্যের প্রতীক হবে। তার স্বপ্ন ছিল এমন একটি নগরী যা সমগ্র জগতে অদ্বিতীয় হবে, দুর্গ হবে, সোনার দরজা থাকবে, রত্ন খোঁজ থাকবে এবং প্রতিটি ভবন হবে একটি শিল্পকর্ম। এই স্বপ্ন পূরণের জন্য রাবণ প্রভু শিবের তপস্যায় লিপ্ত হলেন। গভীর বনাঞ্চলে প্রবেশ করে কঠোর ব্রত ও নিয়মিত পূজা পালন করতে লাগলেন। বছরগুলো ধরে তিনি একনিষ্ঠভাবে প্রভু শিবের তপস্যা চালিয়ে গেলেন। অবশেষে শিব সন্তুষ্ট হয়ে রাবণের সামনে আবির্ভূত হলেন। তিনি বললেন, হে রাবণ, তোমার ভক্তি আমাকে আনন্দিত করেছে। বলো, তুমি কি চাও? রাবণ বিনম্র কণ্ঠে প্রণাম করে বললেন, হে প্রভু, আমি এমন একটি রাজধানী চাই যা স্বর্গ থেকেও সুন্দর হবে, কখনো ধ্বংস হবে না। এটি হবে আমার রাক্ষস রাজ্যের প্রতীক। আর আমি এমন শক্তি চাই যা দিয়ে দেবতা, দানব ও মানুষ সকলকে জয় করতে পারি। শিব কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর হাসলেন এবং বললেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে। আমি তোমাকে অদ্বিতীয় শক্তি দিচ্ছি, আর তোমার জন্য নগরী নির্মাণ করবে সেই দেবশিল্পী বিশ্বকর্মা। এই আশীর্বাদ পেয়ে রাবণের গর্ব আরও বেড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি বিশ্বকর্মার কাছে দূত পাঠালেন এবং নগরী নির্মাণের অনুরোধ জানালেন। বিশ্বকর্মা ভগবান বিষ্ণুর অনুপ্রেরণায় রাবণের অনুরোধ গ্রহণ করলেন। রাবণ জানতেন এই নগরী শুধু একটি স্থাপনা নয়, বরং যুগ যুগ ধরে মহাকাব্যের অংশ হয়ে থাকবে। তিনি বিশ্বকর্মাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন এবং তার স্বপ্নের কথা প্রকাশ করলেন। হে দেবশিল্পী, রাবণ বললেন, আমি চাই এই নগরী হবে বিশ্বসেরা। প্রতিটি প্রাসাদ হবে সোনায় মোড়া, এমনকি আকাশ থেকেও এটি ঝলমল করবে। বিশ্বকর্মা মনোযোগ দিয়ে রাবণের কথা শুনলেন, কিছুক্ষণ ভাবলেন এবং বললেন, রাজন, তোমার স্বপ্ন পূর্ণ হবে। তবে নগরী নির্মাণের জন্য অসংখ্য মূল্যবান রত্ন, ধাতু ও দেবীয় উপাদান প্রয়োজন। তুমি কি তা সংগ্রহ করতে পারবে? রাবণ বিনম্র কণ্ঠে উত্তর দিলেন, আমি যা প্রয়োজন সব জোগাড় করব, তুমি শুধু কাজ শুরু করো। বিশ্বকর্মা তার দেবীয় শক্তি ব্যবহার করে মানুষের পক্ষে অসম্ভব সব উপকরণ সংগ্রহ করলেন। সোনা আনা হল সমুদ্রের তলদেশ থেকে, ধাতু পাহাড়ের গহ্বর থেকে, এবং হীরা ও নীলকান্তমণি আনা হল দেবতাদের ধনভাণ্ডার থেকে। নগরীর নকশা এমনভাবে করা হল যাতে এটি একসাথে সুরক্ষিত, সুন্দর এবং অপরাজেয় হয়। চারপাশে উঁচু দুর্গ প্রাচীর, চার কোণে বিশাল প্রহরী মিনার, প্রতিটি দরজায় সোনা ও রত্ন খোঁজ। শহরের কেন্দ্রে স্থাপিত রাবণের রাজপ্রাসাদে ছিল একশোটি বিশাল গম্বুজ এবং এক হাজারটি সোনার স্তম্ভ। বিশ্বকর্মা দিনরাত অক্লান্ত পরিশ্রম করলেন। দেবী ও কারিগররাও তার সহায়তায় কাজ করলেন। কয়েক বছরের মধ্যে স্বর্ণলঙ্কা বা সোনালঙ্কা গড়ে উঠল। এটি শুধু একটি নগরী নয়, বরং শিল্প এবং স্থাপত্যের অনন্য সৃষ্টি। রামায়ণ ও অন্যান্য পুরাণে নগরীর সৌন্দর্যের বিস্তৃত বর্ণনা পাওয়া যায়। নগরীর প্রাচীর বিশাল, সোনার পাদে মোড়া। রাজপ্রাসাদের প্রতিটি দরজা, জানালা ও সিঁড়ি ছিল রত্ন খচিত। সড়কগুলো এত প্রশস্ত যে একসাথে হাজার রথ চলতে পারত। শহরে অসংখ্য উদ্যান ও দুষ্প্রাপ্য ফুলের বাগান ছিল। স্রোতগুলোতে ফুটত সোনালি পদ্মফুল। রাবণের স্ত্রী ও মন্দরীদের জন্য আলাদা প্রাসাদও ছিল, যা আরও বেশি অলঙ্কৃত। নগরী নির্মাণ সম্পন্ন হলে রাবণ অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বিশ্বকর্মাকে বললেন, হে দেবশিল্পী, তুমি আমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। তুমি আমাকে অগাধ ধন সম্পদ দিয়ে পুরস্কৃত করবে, বলো কি চাও? বিশ্বকর্মা বিনম্র কণ্ঠে উত্তর দিলেন, হে রাজন, আমি দেবশিল্পী। আমার কাজেই সকলের জন্য সৃষ্টিশীলতা প্রদান করা। আমি পারিশ্রমিক চাই না। একমাত্র কামনা হল এই নগরী সর্বদা ন্যায় ও ধর্মের পথে ব্যবহার হোক। রাবণ বিস্মিত হলেন। তিনি বিশ্বকর্মাকে কৃতজ্ঞতার সঙ্গে সম্মান জানিয়ে বিদায় নিলেন। কিন্তু সময়ের সাথে সাথে রাবণের অহংকার এত বেড়ে গেল যে তিনি অন্ধ হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, এই নগরী আমার শক্তির প্রতীক, আমি বিশ্বের সবচেয়ে শক্তিশালী শাসক। ধীরে ধীরে রাবণ অত্যাচারী হয়ে উঠলেন। তিনি দেবতা, ঋষি এবং মানুষের উপর ভয় চাপাতে শুরু করলেন। শেষ পর্যন্ত তার অহংকারই তাকে ধ্বংসের দিকে ঠেলে দিল। সীতা হরণ করার পর ভগবান রাম রাবণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। হনুমান যখন প্রথমবার লঙ্কায় প্রবেশ করলেন, তিনি এই স্বর্ণগরীর অপূর্ব সৌন্দর্য দেখে বিস্মিত হলেন। মনে হল, এটি তো স্বর্গের থেকেও সুন্দর।
কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে পাপ এবং অত্যাচার। শেষ পর্যন্ত রাম ও রাবণের মধ্যে ভয়াবহ যুদ্ধ হয়। যুদ্ধের শেষে রাবণ নিহত হয় এবং লঙ্কার রাজা হন বিভীষণ। তবে লঙ্কার সৌন্দর্য অক্ষুণ্ণ থেকে যায়। এটি ছিল বিশ্বকর্মার অসাধারণ শিল্পকর্মের পরিচয়। বিশ্বকর্মার শিল্পকলা এত নিপুণ ছিল যে তার কৃপায় মানুষ ব্যক্তি, ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারে। তাই এই দিনে বিশ্বকর্মা পূজা করা হয়। যদি পূজা করা সম্ভব না হয়, তবুও ব্রত পালন করা উচিত। ব্রত পালন শেষে বাড়িতে যা ক্রয় করা হয় তা কোন সাধারণ টাকা দিয়ে কেনা যায় না। এই জগতে অর্থ সম্পদ আয় করা যায়, ব্যবসায় কিছু টাকা উপার্জন করা সম্ভব, কিন্তু অর্থ ও ধন স্থায়ী নয়। জীবনের প্রকৃত ধন হল Krishna Bhakti. যার মধ্যে Krishna Bhakti রয়েছে তিনি প্রকৃত পরম ধনী। Krishna Bhakti অর্জন করা যায় বৈষ্ণবদের সেবা করে। এই দিনে যদি বাড়িতে বৈষ্ণবদের নিমন্ত্রণ করে তাদের সেবা করা হয়, তবে প্রকৃত ধন Krishna Bhakti লাভ হয়। অতএব আজকের বিশ্বকর্মা পূজার দিনে চেষ্টা করুন কিছু বৈষ্ণবদের সেবা দিতে, তাদের সঙ্গে সময় কাটাতে এবং তাদের সেবা পূজা হিসেবে গ্রহণ করতে। এতে জীবনে প্রকৃত মঙ্গল আসে, আনন্দ বৃদ্ধি পায় এবং উপকার হয়। রাবণের অহংকার যেমন তাকে ধ্বংসের দিকে নিয়ে গেল, তেমনি আমাদের ছোট ছোট ভুল, অশুভ কাজ আমাদের জীবনে বাধা সৃষ্টি করে। তাই বিশ্বকর্মাদেব এবং ইন্দিরা একাদশী ব্রতের মাধ্যমে সঠিক পথ অনুসরণ করলে আমরা আমাদের সংসার, ব্যবসা এবং জীবনে প্রকৃত সৌভাগ্য, মঙ্গল ও সমৃদ্ধি অর্জন করতে পারি। যে ব্যক্তি ভগবানের ভক্তি অর্জন করে সে প্রকৃত ধনী। যে ব্যক্তি দেবসেবা করে সে প্রকৃত সমৃদ্ধ। আজকের এই শুভ দিনটি আপনার জীবনকে পূর্ণ করুক আনন্দ, ভক্তি এবং সমৃদ্ধিতে। তাই আজকের দিনে ছোট্ট কিন্তু মহৎ কাজ করুন। একটি বৈষ্ণবকে সেবা দিন, ভাগবতের পাঠে অংশ নিন বা বিশ্বকর্মার পুজো করুন। এতে আপনার জীবন শুধু সমৃদ্ধ হবে না, পরিবারের সুখ ও মঙ্গলও নিশ্চিত হবে। প্রিয় দর্শকরা, আজকের এই মহামূল্যবান তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি দিয়ে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলময় জীবন কাটান। ঈশ্বরের কৃপা সর্বদা আপনার ওপর বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।